আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এই দিক থেকে হলো আমি আজকে ব্লগটা শুরু করছি সকাল সকাল। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর হলো চামচ থেকে নাড়ানাড়ি করতেছি, একটু করেও পড়তেছে না, একটু করে ঘি দিয়ে দিলাম। তারপর হলো একটা করে একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি হলো আজকে খুদের ভাত রান্না করব। চট্টগ্রামে এটা খুদের ভাত প্রায় প্রচলিত, এটা বর্ষা দিনে বেশি খাই চট্টগ্রামে। তো আমি হলো গ্রাম থেকে কিছু কুতা এনেছিলাম, সেটা রান্না করব। তারপর হলো কিছু নারকেল দিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে তারপর হলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম চাউলগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি খুদগুলো। তারপর হলো আবার একটু করে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর যে কাপে মেপেছিলাম খুদগুলো সে কাপে ডবল পানি দিয়ে জালটা একটু করে কমিয়ে রান্না করে নিব।
যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন একটা লাইক দিয়ে দিবেন।
এটা ভর্তা দিয়েও ভাতের মতো খাওয়া যায়, আবার চা দিয়েও খাওয়া যায়। আমার কিন্তু বেশি ভালো লাগে চা দিয়ে খেলে, আমি চা দিয়ে খাওয়া বেশি পছন্দ করি, সেজন্য আমি আজকে চা দিয়ে খেয়ে নিব। তো ডাকনা দিয়ে দিলাম, এখন হয়ে আসবে। মাশাআল্লাহ ভাতটা অনেক মজা হয়েছে, একদম অনেক সুন্দর হয়েছে, একদম সাদা। তা আমরা মা ছেলে খেয়ে নিব, মেয়েও খেয়ে নিবে। এখন হলো 6:30 বাজে ভোর। সকাল সকাল না উঠলে দেখা যায় কি মেয়েকে নাস্তা দেওয়া হয় না। তো আমি হলো মেয়েকে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি আমার বেডটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এই তো বেডটা গুছিয়ে নিয়েছি, আরও কাজ আছে, কিছু টুকিটাকি কাজ করব। মেয়েদের সংসারের কাজ করতে হয়, কোনো ছুটি নেই। এই তো আমার হলো অনেক দিন ধরে মুছবো মুছবো করে মোছা হচ্ছে না টিভিটা। আজকে ভাবলাম আজকে মুছে ফেলবো। এটা হলো কালকের ভিডিও শ্যুট। টিভিটা ভালো করে মুছে নিলাম, অনেকগুলো ময়লা হয়ে গিয়েছে। আমার ছেলে টেবিলের উপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই টিভিটা ধরে, সেজন্য অনেক ময়লা হয়ে যায়। তো আমার ঘর গুছাতে ভালো লাগে, সংসারে টুকিটাকি কাজ করতে ভালো লাগে। অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না, সারাদিনে অনেক কিছু করি, অনেক কাজ করি। আমরা গৃহিণী, আমাদেরকে তো কাজ করতে হবে, কাজ ছাড়া কোনো রেহাই নেই।
তারপর হলো দুপুর রান্না শেয়ার করলাম না, এখানে হলো বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর খাওয়াটা শেয়ার করব আজকে। তো আমার দাদি বলতো, ছোটোবেলায় আমার দাদু মারা গিয়েছে, আমার দাদু বলতো যতই ডিগ্রি আনো না কেন, যত লেখাপড়া করো না কেন, কিন্তু চুলার কাজ কিচেনের কাজ করতে হবে, ওটাতে রেহাই নেই, করে যেতেই হবে। যত বড় MBBS doctor master engineer হও না কেন তুমি, এগুলো করতে হবে, করা ছাড়া উপায় নাই। আমাদের সংসার জীবনে গৃহিণীদের একটা কথা মাথায় রাখলে হয়, শাশুড়ি কোনো দিন মা হয় না। এটা যদি মেয়েরা মাথায় রাখে তাহলে সব মেয়েরাই সুখী। আসলে নিজের মায়ের সাথে সব কিছু শেয়ার করা যায়, কিন্তু শাশুড়ি মার সাথে সব কিছু শেয়ার করা যায় না। দুঃখের সুখের কথা শেয়ার করা যায় না ওনার কাছে, যতটুকু মার কাছে শেয়ার করা যায়। এই তো এদিক থেকে হলো কালকে বিকালবেলা আমার বাসুরের ছেলে কিছু গাছের আম নিয়ে আসছিল, তারপর হলো মরিচের গুঁড়ো নিয়ে আসছিল, কিছু হলো শিম বিচি নিয়ে আসছিল বাসার জন্য। এগুলো তো পেয়ে আমার ছেলে মেয়েরা অনেক খুশি, গ্রামের জিনিস দেখলে খুশি হয়ে যায়। আমগুলো বেশ মিষ্টি ছিল। তো মারা যে দুঃখের ভারটা নেয়, মায়ের মনের কথা মার কাছে যেভাবে বলা যায়, কিন্তু শাশুড়ি মার কাছে বলা যায় না, হাজব্যান্ডের কাছেও বলা যায় না। হাজব্যান্ডের কাছে যদি আপনি বলেন ওনার মায়ের কথা, ওনার মায়ের কথাইটা বেশি শুনবে, কিন্তু আপনার কথা শুনবে না। কারণ হলো উনি হচ্ছে ওনার মা, আমার মা তো না। সেজন্য যেই গৃহিণীরা মাথায় রাখবে শাশুড়ি মা কোনো দিন নিজের মা হতে পারে না, তিনি সুখী। তারপর হলো আমি সন্ধ্যার টাইমে কিছু আম কেটে নিয়েছিলাম, সেগুলো ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। আমি এইভাবে করে কেটে টুকরা টুকরা করে ডিপ ফ্রিজে বক্স ভরে রেখে দিই। রেখে দিলে রেখে অনেক দিন ধরে খাওয়া যায়, ভালো থাকে, যেহেতু গাছের টাটকা একদম তাজা ফরমালিন মুক্ত আম, সেজন্য। তা আজকের ব্লগটা ছিল সিম্পল ব্লগ। ভালো থাকুন, সুস্থ, আল্লাহ হাফেজ।